প্রিয় ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। এখানে বোঝার একটা বিষয় আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দাওয়াত দিলেন পরিবারের সদস্যদেরকে। প্রিয় ভাইরা আমার, সর্বপ্রথমেই আপনার দায়িত্ব হলো আল্লাহর ভাষ্য অনুযায়ী, নবীজির কর্মকাণ্ড অনুযায়ী আপনার দায়িত্ব হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমার পরিবারভুক্ত যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নির্দেশনা কার? নির্দেশটা, হুকুমটা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আগে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, পরক্ষণেই দায়িত্ব হলো আপনার পরিবারভুক্ত যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচাবেন। এটা আপনার নৈতিক দায়িত্ব, এটা আপনার উপর ফরজ, এটা আপনি জিম্মাদার, আপনার উপর ফরজ। আপনি বাপ হয়েছেন মানে খুশিতে আটখান হয়ে গেছেন, ভালো, খুশিতে আটখান হন ভালো, কিন্তু বাপ হওয়ার পরে ছেলে মেয়ের বিবির জিম্মাদারি কিন্তু আপনার, তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব আপনার। কথাটা কার? এ কথা কি আমার? আল্লাহর কথা। কার কথা? কু আনফুসাকুম, একেবারে নির্দেশ, কু বাঁচো, আনফুসাকুম নিজে, নারা জাহান্নামের বিভীষিকাময় অগ্নির স্ফুলিঙ্গ থেকে, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো। ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবারের সদস্য যারা আছে তাদেরকে কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর নির্দেশনা এটা। মনে করছেন যে ফজরের সময় আমি একা একা নামাজ পড়লে আর তাসবিহ টিপলে যথেষ্ট, যুবতী মেয়ে ঘুমিয়ে থাকবে বিছনায় দশটায় উঠবে, যুবক ছেলে বিছনায় ঘুমায় থাকবে দশটায় উঠবে, বিবি ঘুম পড়ে থাকবে আর এক খাটে দশটায় উঠবে, আমার তাসবিহ টিপার ফজরের নামাজ জিম্মাদারি শেষ, এটা মনে করলে আপনি বোকার স্বর্গে আছেন। তাকেও ধুলাই দিয়ে পিটায়া পিটায়া ঘুমের থেকে জাগ্রত করার দায়িত্ব আপনার, কারণ আপনি বাপ। কথা বলেন ঠিক কিনা? তো এদের বাপ আছে না নাই? আরো জোরে কোন, বাপ আছে না নাই? তা বাপ কি খালি ফজরের নামাজ পড়বে এই দায়িত্ব বাপের? বাপ কি খালি জোহর পড়বে একা একা এই দায়িত্ব বাপের? সন্তানকে বাজি ফুটানো থেকে বিরত করার দায়িত্ব বাপের ছিল। বাপ এটাই ব্যর্থ হয়েছে, বাপ ব্যর্থ বাপ, কথা বলেন ঠিক না? সফল বাপ সে হতে পারে নাই, সে ব্যর্থ বাপ, ব্যর্থ আব্বা, ব্যর্থ আব্বা। তো এখানে যে মেসেজটি আমি দিব সেটি হচ্ছে, আপনার পরিবারভুক্ত যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব আপনি আব্বার। তাহলে আপনি সফল বাবা, নাইলে ব্যর্থ বাপ, ব্যর্থ বাপ। এই ব্যর্থ বাপকে কিয়ামতে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করে দিবেন, তুমি তো ব্যর্থ বাপ ছিলা, তিন চারটা সন্তান তোমার, তুমি ব্যর্থ বাপ। তোমার মেয়ে বেপর্দায় কলেজে গিয়েছে, বেপর্দায় স্কুলে গিয়েছে, বেপর্দায় মার্কেটে গিয়েছে, বেপর্দায় রাস্তায় ঘুরেছে। তোমার ছেলে ডেটিং করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, পার্কে পার্কে ঘুরেছে। তুমি জানো বারবার সংবাদ এসেছে, তুমি বলছো এটা কোনো ব্যাপার না, আলটি মডার্ন যুগের ছেলে পেলে এটা করতেই পারে। এরকম বাপ আছে না? না, তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে, আল্লাহর কাঠগড়ায় তুমি ব্যর্থ বাপ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সফল বাপ হওয়ার তৌফিক এনায়েত ফরমান, সবাই বলি আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, পরিবারবর্গ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মুহতারাম ভাইরা আমার, হাবিবে কিবরিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করেছিলেন। প্রাথমিক অবস্থায় পরিবারভুক্ত যারা আছে তাদেরকে দাওয়াত করেছেন।